হ্যালো গাইস, চলে আসলাম পেয়ারা বাগানে আমার। এই দেখো, এই নৌকাটায় করে এসেছি, ঠিক আছে, নৌকায় করে এসেছি, পেয়ারা বাগান চলে আসছি। এখন আমরা পেয়ারা তুলতে যাব, চলো আমাদের সঙ্গে পেয়ারা তুলে নিয়ে আসি। দেখি, এই দেখো কি জঙ্গল, এর মধ্যে পাড়া দিয়ে উঠতে হবে। বাহ, অবশেষে পড়ে যাওয়ার পালা খুব। এই যে, এই দেখো আমার পেয়ারা বাগান, দেখতে পেয়েছো কত সুন্দর ফুল। এই যে পেয়ারা বাগান, ও বাবা অনেক ফল আসছে। দেখো ফল, কত সুন্দর ফল আসছে আসলে। এই যে আমার পেয়ারা বাগানটা পুরো দেখো।
দেখো প্রতিটা গাছে কত সুন্দর ফুল এবং ফল আসছে, ছোট ছোট দানা হয়েছে। একটা প্রত্যেকটা পেয়ারায় ওজন হবে প্রায় তোমার দুই থেকে তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম হয় এরকম। এই পেয়ারাগুলো দুর্দান্ত মিষ্টি, দুর্দান্ত এবং খুবই সুন্দর। এবং এই গাছে দেখো পর্যাপ্ত পরিমাণে ফল আসছে, পর্যাপ্ত। এইভাবে যদি থাকে তাহলে কিন্তু অনেক ফলন হবে গাছগুলোতে। তো এই পেয়ারাগুলো কাশ্মীরি পেয়ারা নামে পরিচিত আমাদের এই বাংলাদেশে। অনেক সুন্দর লাগে এই পেয়ারাগুলো খেতে। দেখো প্রতিটা গাছে এত সুন্দর, এই দেখো কেবল গোটা গোটা পড়েছে। মনে হচ্ছে এই প্রত্যেকটা পেয়ারা যদি থেকেই যায়, কোনো রকম যদি অসুবিধা না হয়, তাহলে ডালগুলো আসলে বেঁধে রাখতে কষ্ট হবে। প্রচুর প্রচুর পেয়ারা, প্রত্যেকটা প্যাকিং হবে। হ্যাঁ, পেয়ারার বাগানে প্রত্যেকটা প্যাকিং হয়, এখনই প্যাকেট করে জাত করে দেবো। তাহলে ওই দেখো একটু বড় সাইজ এই পেয়ারাগুলো আগে আমরা প্যাকিং করিনি, এখন পর থেকে প্যাকিং করতে হবে। দেখো প্রত্যেকটা গাছ মাঝখানে কিন্তু দেখেছি ওই গাছে মরিচ গাছ, এই কান্দির উপর লাগানো। পাশে দেখো আসলে একটা গ্রাম বাংলায় পায়ে বলে, ওখানে জল থাকে, জল উঠিয়ে উঠিয়ে তারপরে এই বাগানে দিতে হয়। তো এই গাছগুলো দেখো কত সুন্দর ফল আসছে প্রতিটা গাছে। আসলে দেখে আমার খুব ভালো লাগে। গাছগুলোর বয়স কিন্তু এক বছর, এক বছর যে পর্যাপ্ত পরিমাণ ফল আসছে। আসলে খুব আশানুপাতিক ফল চলে আসছে, খুবই আমি খুশি। এই আমার গাছগুলোতে অত পরিশ্রম করার পর যে ফলগুলো আসছে। দেখো ভিতরে মরিচ গাছ, আসলে মরিচও কিন্তু প্রচুর মরিচ হয়েছে। এখান থেকে কিন্তু আমরা পেয়ারা বিক্রি করেছি, কিছু পেয়ারা, অল্প কিছু পেয়ারা বিক্রি করেছি। এই দেখো এই পেয়ারাগুলো কিন্তু এই মানে অনেক সুন্দর, থাই পেয়ারার থেকে কিন্তু অনেক সুন্দর একটা প্লেন হবে, গাটা পুরো প্লেন। এই দেখো এই পেয়ারাটা আমি ছিঁড়ে নেবো বাড়ির জন্য, পেয়ারাটা অনেকটা বড় হয়ে গেছে। এই যে আমার দিদিকে দিতে হবে, ভাগনা আসছে, তাদের জন্য ছিঁড়ে নিলাম পেয়ারাটা। পেয়ারাটার ওজন কিন্তু প্রায় আমার এক থেকে দেড়শো গ্রাম ওজন, তারও বেশি হবে হয়তোবা আছে। তো এই একটা পেয়ারা, আর একটা পেয়ারা তুলবো, আমি দেখছি কোথায় রয়েছে পেয়ারাটা, তুলতে হবে। এই দেখো এই এই যে আর একটা পেয়ারাটাও পেকে গেছে। এই পেয়ারাটা তুলানো, আসলে এই পেয়ারাগুলো এত মিষ্টি না, খেতে না খেলে তোমরা কখনো বুঝতে পারবে না যে পেয়ারাগুলো কতটা মিষ্টি। তো এই পেয়ারা যারা চাষ করতে চাও, এরকম কিন্তু যেখানে বাগানে মানে বাগান আছে, সেখানে কিন্তু এই পেয়ারা বাগান চাষ করতে পারো। সেজন্য কিন্তু পেয়ারা একটা লাভজনক ফসল। আমরা চাষ করেছি, আমার কিছু কুল বাগানও আছে, কুল বাগানের ভিডিওগুলো অবশ্যই দেবো। তো দেখো পেয়ারার প্রত্যেকটা গাছে, প্রতিটা গাছে এত ফুল ফল এসেছে যেটা তুমি বুঝতে পারবে না। এদিকের গাছগুলো একটু ছোট, মানে জলের মধ্যে লাগিয়েছিলাম গাছগুলো, এবার মাত্র লাগিয়েছি। তো আশা করি গাছগুলো বড় হয়ে যাবে, তখন আসলে বিভিন্ন রকম ফুল ফল আসবে এবং ফল হবে। এই যে ছোট ছোট গাছ হলে হবে কি, ফুল ফল কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। কিছু গাছে ফুল ফল নেই, সেগুলো আশা করি ফুল ফল এসে যাবে এবং ফল হবে। তো সেক্ষেত্রে খুবই ভালো লাগতেছে গাছগুলো দেখে। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে অবশ্যই জানাবে। এবং এই প্রাকৃতিক পরিবেশটা দেখো কত দারুণ লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগে প্রাকৃতিক পরিবেশ।